দামেস্ক সহ বিভিন্ন এলাকার প্রায় আড়াইশো লক্ষ্যবস্তুতে হামলা চালায় ইসরায়েলি বিমান বাহিনী। এমনকি সিরিয়ার রাজধানীর উপকণ্ঠে পৌঁছে গেছে ইসরায়েলি ট্যাঙ্ক বহর, এমন দাবিও করছে হিজবুল্লাহ। এদিকে সিরিয়ায় ইসরায়েলি আগ্রাসনের নিন্দা জানিয়েছে মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ। হামলার ফলে দেশটিতে সরকার গঠন প্রক্রিয়া বাধাগ্রস্ত হবে বলেও মনে করা হচ্ছে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
একের পর এক ইসরায়েলি ক্ষেপণাস্ত্রের বিস্ফোরণে প্রকম্পিত সিরিয়া। সোমবার রাতভর চলে ইসরায়েলি তাণ্ডব। বাশার আল আসাদের পতনের পর অকার্যকর সিরিয়ার প্রতিরক্ষা ব্যবস্থা, সেই সুযোগে দেশটিতে চলছে ইসরায়েলি আগ্রাসন। তেল আবিবের দাবি, ইসরায়েলের নিরাপত্তা নিশ্চিত করতেই এই অভিযান। এরই মধ্যে হামলা চালানো হয়েছে সামরিক বেসামরিক বিভিন্ন অবস্থানে। গেল দুই দিনে প্রায় আড়াইশো স্থাপনায় চলে হামলা। ধ্বংস করা হয়েছে বিভিন্ন সামরিক ঘাঁটিতে থাকা।